কুল ডাউন ভাই, কুল ডাউন।
অ্যাপেল স্টোরেও খুঁজলাম, প্লে স্টোরেও খুঁজলাম, কিন্তু কোথাও সেই গেমটা পেলাম না যে গেমটা তোমরা আমার সাথে খেলছিলা। ভাই দুঃখ করে লাভ নাই ভাই, শান্ত হন। আরে কিসের দুঃখ? প্রতিশোধের লেলিহান অগ্নিশিখা এই রক্তে প্রবাহিত। যারা আমার সাথে টাইম পাস করছে, মানে জুম্মার দিনে ভালোবাসা উপচে ফালিয়া এখন আমার সহ্য করতে পারে না, তাদের আমি ইস কি যে করমু, ওদের আমি ধর্ষণ মামলার আসামি বানামু।
এ ভাই ইফতারি লন, ইফতারি লন, গরম গরম ইফতারি লন।
ওরে বাপুরে, ইফতারি তার বেশি সময় নাই, তাড়াতাড়ি ইফতারি দেও।
হ হ, ভাজা পোড়া বেগুনি টেগুনি একটু কমিয়ে দিও, তারা বিপরণ লাগে বুঝোই তো।
দিদি জিলাপি নিবেন না ভাই?
হ ওইটা আগে দেও, ইফতারিতে জিলাপি, আহ সেই স্বাদ। কি কও?
আরে দাদু কি কইবার কও, আমি তো সেই লেভেলের জিলাপি লাভার। আমার এক পাশে দুনিয়া আর এক পাশে জিলাপি। জীবনে কত কত জুতা যে হারাইছি এই জিলাপির লাগিয়া। জুম্মার দিনে জিলাপি দিছে, মাগার জন প্রতি একটা কইরে। এখন ভিড়ের ভিতরে দুই হাত দুই দিক দিয়ে ঢুকিয়ে দিছি। এখন যে দিছে ভাবছে হাত মনে হয় দুইটা দুইজনের, দিয়া দেই।
আহ কি স্মৃতি, সেই স্বাদ। তাইলে ভাই দিয়া দিলাম ভাই বেশি করে, ইফতারিতে মামা মাখিয়া খাইন।
এই সি কি কও তুমি এগিলা? ইফতারিতে আবার জিলাপি মিশাই কোন হালায়? ইফতারিতে জিলাপি খাওয়া আর কাঁচা মরিচ দিয়ে রসগোল্লা খাওয়া একই কথা। সি ওয়াক থু ওয়াক থু।
কে বেঈমান? প্রতিশোধ আক্রমণ।
Run.